আচ্ছা, আপনি কি ইউটিউবে সফল হতে যাচ্ছেন? তাহলে কিন্তু কখনোই আমার মতো এই ভুলটি করবেন না। আমি আমার এই চ্যানেলটা এক বছর আগেই খুলেছিলাম, কিন্তু কোনো ভিডিও দিচ্ছিলাম না, শুধু শর্ট ভিডিও দিচ্ছিলাম। আসলে শুধু শর্ট ভিডিও দিয়ে মনিটাইজেশন করা কিন্তু অনেক বেশি কঠিন। এজন্য আমি সবাইকে বলবো, শর্ট ভিডিওর পাশাপাশি আপনি কিন্তু লং ভিডিও দিবেন আপনার চ্যানেলে, এতে কিন্তু আপনারই ভালো হবে। আমার মতো ভুল কিন্তু কেউ কখনোই করবেন না। আমি শুধু শর্ট ভিডিও চালিয়ে গিয়েছি, লং ভিডিও একটাও দেইনি, সেই জন্য কিন্তু আমার কোনো ওয়াচ টাইমও যুক্ত হয়নি। আর 10 মিলিয়ন ভিউ হওয়া কিন্তু এতটাও সোজা না, আমরা যতটা সহজ ভাবি। তাই আমরা সবাই শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও দিব। এই তো দুদিন হলো আমি নিয়মিত কাজ শুরু করেছি। যখন দেখলাম যে না, এইভাবে কাজ করে কোনো কিছুই হচ্ছে না, তারপরে আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। তাই ভাবলাম আমার মতো ভুল যারা যারা করছে সবাইকে জানিয়ে দিলে হয়তোবা অনেক বেশি উপকার হবে। আর ধৈর্য, সব কিছুতেই কিন্তু ধৈর্য লাগে। ধৈর্য ছাড়া কিন্তু কোনো কাজেই সফল হওয়া যায় না। সেই জন্য আপনাকে প্রচুর সময় ও ধৈর্য ধরে কাজ করতে হবে। আর ইউটিউবের গাইডলাইন মেনে আপনাকে চলতে হবে। কোনো কপিরাইট মিউজিক আপনার ভিডিওতে আপনি কিন্তু ব্যবহার করবেন না, কারণ আমি একবার করেছিলাম, আমার কপিরাইট এসেছিল, আমার ভিউ কিন্তু অনেক কমে গিয়েছিল। পরে আমি ডিলিট করে দিয়েছি, আমার ওই কপিরাইট আসা মিউজিকটা আমি ডিলিট করে দিয়েছি। তাই সবসময় চেষ্টা করবেন যেসব মিউজিকে কপিরাইট নাই সেই সব মিউজিক আপনার ভিডিওতে ব্যবহার করতে, এতে আপনারই ভালো হবে। আসলে আমি নতুন, অনেক কিছু জানি না, তবে নতুন হওয়াতেও আমি অনেক কিছু শিখতে পেরেছি। আমার মনে হয় সবারই এসব শোনা উচিত আর শেখা উচিত। আর আপনার চ্যানেলকে কিন্তু আমি আমার কাজের জন্য আমার চ্যানেলে লং ভিডিও তেমন একটা দিতে পারি না, তবে চেষ্টা করব এখন থেকে দিব। আর সবাইকে বলছি, সবাই কিন্তু লাইভ ভিডিও করবেন, প্রতিদিন 1 ঘন্টা হলেও লাইভ ভিডিও করবেন, এতে আপনার ও আমার চ্যানেলটা দ্রুত গ্রো করবে। এটা অবশ্য আমার আগে জানা ছিল না। আর সেই লাইভ ভিডিওর সেটিংটা কিন্তু ভালোভাবে করবেন, দেখে নেবেন সেটা প্রাইভেট নাকি পাবলিক। যদি প্রাইভেট থেকে থাকে অবশ্যই পাবলিক করে দিবেন। যদি পাবলিক না করে দেন, আমরা যদি কোনো ভিডিওই পাবলিক করে না দিই তাহলে কিন্তু কোনো ওয়াচ টাইম আমাদের যোগ হবে না। সেই জন্য ভেবে চিন্তে দেখে শুনে আমরা কাজ করব। আর সব কিছুরই তো নিয়ম থাকে, তাই না? ঠিক সেরকম ইউটিউবেরও কিছু নিয়ম আছে যেগুলো আমাদের জানা নেই কিংবা আপনার জানা নেই। তাই আপনি ইচ্ছা করলে ইউটিউবে সার্চ দিয়ে কাজ করার আগে আপনি সব কিছু শিখে নিতে পারেন।